প্রিয় দর্শক আসসালামু আলাইকুম এ এস ব্লগ ইন কিচেন থেকে আজকে আপনাদের সাথে শেয়ার করব কোনো রান্নার ভিডিও নয় আর আজকে শেয়ার করছি আমি কোথায় ঘুরতে গেলাম আমি বলতে আমরা ফ্যামিলিসহ তো সেই জায়গাটাই শেয়ার করছি আর এই জায়গাটার নাম হচ্ছে ঠিকানা আর এটা হচ্ছে তিনশো ফিট পূর্বাঞ্চল যেতে এই জায়গাটা পড়ে হাতের ডান দিকে তো এখানে ঘুরার জন্য মোটামুটি ভালোই লাগে ফ্যামিলি নিয়ে আর আমরাও ফ্যামিলি সহকারেই গিয়েছিলাম ঘুরে আসলাম আপনারা চাইলে এই জায়গাটা ঘুরে আসতে পারেন ভালো লাগবে তো দেখতে থাকুন আজকের আমাদের ঘোরার জায়গাটা তবে এই জায়গা যদি আপনারা শীতের দিনে যান সবচেয়ে ভালো হয় শীতের দিনে আরও বেশি সুন্দর লাগে ঘোরার জন্য সবচেয়ে পারফেক্ট তো আমাদের ইচ্ছে আছে শীতের দিনে আমরা ঘুরতে যাব আমি একটি ওয়াল দিচ্ছি যেটা খুবই উপকারী সবার তো সেই ওয়াশটি শুনতে শুনতে ভিডিওটি দেখে নেবেন আশা করছি আপনাদের ভালো লাগবে যে সুরা করলে আল্লাহ আপনাকে সব কাজে বুখারি শরীফের পাঁচ হাজার বারো নম্বর হাদিসের ভিতরে আসছে আপনি কাজ করছেন কিন্তু সফলতা পাচ্ছেন না ফেইলার হয়ে যাচ্ছে বারবার আপনি টেনশনের ভিতরে আসছেন কোন কাজে আপনি সফল অর্জন করতে পারছেন না আপনার আপনি বিজয় লাভ করতে পারছেন না প্রত্যেকটা কাজে আল্লাহ বলা বিজয় দান করবেন যদি আপনি এই সুরাটি পরে কাজ শুরু করতে পারেন এটা আমার কথা নয়

এই ব্যাপারে আমাকে কিছু বলেন রাসুল সাল্লাই্লাম কিছুই বললেন না আমার একটু মনে মনে একটু কষ্ট পেলেন দ্বিতীয়বার তিনি আবার প্রশ্ন করলেন রসুল সাল্লাই হাসাল্লাম দ্বিতীয়বার কোনো কথা বললেন না দ্বিতীয়বার ওমর ইبن খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার প্রশ্ন করলেন কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর করলেন না কোন অ্যানসার করলেন না ওমর ইبن খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে চিন্তিত হলেন আর ভাবতে লাগবেন না জানি কোন কারণে আমার উপরে এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি কষ্ট পেয়ে আছেন এইজন্য রবিজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার কষ্ট করে অ্যানসার দিচ্ছেন না এই জন্য হঠাৎ করে যখন সফর একটু বিরতি থাকলো অমরিবুল খাত্তা প্রদান দূরে দাঁড়িয়ে রইলেন মনটা ভীষণ খারাপ আল্লাহ রসুল সাল্লাল্লাহ আলাইহি সাল্লাম মরিবুল হাত্তাব্রী লত লাল্হকে ডাকলেন ডাকার পরে সাল্লাল্লাহ আলাইহি সাল্লাম বললেন অমর আমি চুপ ছিলাম তবে আল্লাহ তাআলা আমার উপরে এমন একটি সুরা আনাজিল করে দিয়েছেন যে ব্যক্তি সুরা পড়বে আল্লাহ তাআলা তার প্রত্যেকটা কাজে বিজয় দান করে দিবেন প্রত্যেকটা কাজে বিজয় লাভ করতে পারবে সেই সুরাটি হচ্ছে সুরত ফাতা পবিত্র কোরআল করিমের ভিতরে ফোর্টি এইট আটচল্লিশ নাম্বার সুরা ছাব্বিশ নাম্বার পাড়ার দশ নম্বর পৃষ্ঠা শুরু থেকে এই সুরাটা শুরু হয়েছে এই সুরাটা পরে যদি আপনি ব্যবসার কাজে যান আল্লাহ তালা সেই ব্যবসার বরকত দান করবেন আপনাকে বিজয় দান করবেন বিবাহ হচ্ছে না যে বিয়েতে যদি কোনো ব্যক্তি সুরা পাঠ করে যায় আল্লাহ তালা সেই বিবাহের ভিতরে তাকে বিজয় দান করবেন তাকে উইনার করবেন এবং সেখানে সে বেদ যদি হবে না সেখানে সে কোনো প্রকার অপদস্থ হবে না শুধু তাই নয় প্রত্যেকটা জায়গায় যদি আপনি গাছ রোপণ করতে যান যাওয়ার আগে যদি আপনি সুরাটা পড়েন আল্লাহ তালা সেখানে বরকত নাসিল করবেন

ফাতাহতাহা ফিরা এই সুরা ফট এই সুরাটা যদি পড়ে আপনি ব্যবসার কাজে যান আল্লাহ তালা সেখানে আপনাকে বরকত নাজিল করবেন এরপরে যদি আপনি গাছ রোপণ করতে যান সেখানে আল্লাহ তালা বরকত নাজিল করবেন ভিসা জমা দেওয়ার আগে যদি আপনি সুরাটা করে ভিসা জমা দেন সেখানে আল্লাহ তালা সাকসেসফুল আপনাকে করে তুলবেন এজন্য আমরা সব সময় এটা করবো অনেকে চাকরি হয় না চাকরির ইন্টারভিউ দেওয়ার আগে যদি আপনি সুরাতুল ফাতাহ এটা যদি পড়ে আপনি যেতে পারে তাহলে আল্লাহ তালা চাকরির ব্যবস্থা করে দিবেন বিজয় লাভ করতে চান যদি আপনি উইনার হতে চান এই অবশ্যই আল্লাহর প্রতি বিশ্বাস রাখতে হবে আল্লাহ তালার প্রতি পরিপূর্ণ একই রাখতে হবে আপনাকে মনে রাখতে হবে যে আল্লাহ তালা একজন আছেন এবং তিনি নিজে আমাদেরকে এই বিজয় দান করে দিবেন আল্লাহ তালা আমাদের সকলকে এগুলো বুঝে আমল করার তৌফিক দান করেন সকলে বলেন আমিন